কি সুন্দর হাওয়া আজকে। কালকে যা গরম গিয়েছে না, বাপরে বাপ, আজকে খুব সুন্দর হাওয়া দিয়েছে সকাল সকাল। ওয়েদারটা ড্যাম, এরকম ওয়েদারই ভালো লাগে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আবার একটি নতুন ব্লগের সঙ্গে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে হচ্ছে তোমার এই 9টার মতো। আমাদের চাটা খাওয়া হয়েছে। চাটা খেয়ে আমি যে বাইরে এসে বসলাম, এত সুন্দর হাওয়া দিয়েছে না, মানে একদম শরীর মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে এত সুন্দর হাওয়ায়। আর এই মুহূর্তে বাড়িতে কেউ নেই, বাড়ি ফাঁকা, তো আমি রিল্যাক্সভাবে বসে মানে কথা বলতে পারবো আর কি, এই জন্য বাইরে এসে বসলাম। তো সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কি করছি বলো তো, এই যে নেল পালিশগুলো তুলছি। কালকে এই যে এটা নিয়ে এসেছিলাম চন্দনাদির দোকান থেকে। তো আগে নেল পালিশগুলো কেমন হয়ে গেছে, মানে উঠে উঠে গেছে আর কি, তো ওটাই ভালো করে তুলে আজকে নতুন করে দেবো আবার। আর বিল্টু গিয়েছে টিউশনে, ওর 7:30 থেকে টিউশন ছিল, টিউশনে গিয়েছে। বরমশাই চা খেয়ে বেরিয়ে গেল। রান্না বসাবো এখন, যেহেতু স্কুল নেই অত তাড়াও নেই, রান্না বসাবো 9:30 9:45টার দিকে বসাবো আর কি। এরকম ওয়েদার থাকলে সত্যি খুব ভালো লাগে, কাজ করে শান্তি, ঘুরে বেড়ানো শান্তি। <laughs> মানে এই গরমের মধ্যে তো কোথাও যেতে ইচ্ছে করে না, বাইরে বেরোতে ইচ্ছে করে না। এই দেখো ভোটের দাগ, কালি দিয়েছিল যে এখনও আছে। নেল পালিশ না দিলে যে জঘন্য লাগে। এই কালারটা আমি কোনোদিন ব্যবহার করিনি, আজকে প্রথম, মানে এই প্রথমবার, আনকমন কালার। তো এই যে দেখো দিলাম, এই হাতেটা দিইনি, ডান হাতে আমি কম দিই। একমাত্র কোথাও যদি যাই বাইরে ঘুরতে টুরতে তাহলে ডান হাতে দিই, তাছাড়া ডান হাতে দিই না, শুধু বাঁ হাতে আর হচ্ছে পায়ে। দেখো কেমন হয়েছে কালারটা। এই প্রথমবার এই কালারটা আমি ব্যবহার করলাম, একটু আনকমন লাগলো। পিঙ্ক রেড এগুলো তো সবসময় দিই, তাই না? এটাকে কি বলে, কি কালার, মেহেন্দি কালার না কি
শেপ গ্রিন।
যাই হোক। তা আমিও দিলাম নেল পালিশ, এখন মনাই বলছে যে ওকেও দিয়ে দিতে। আর এই নেল পালিশ কালারটা একদম হালকা, আমি দিলে না ওই একটু ছড়বে, আমি অত ভালোভাবে দিতে পারি না, আমি নিজে দিই তখন আমার ওই একটু ছড়ে, তারপরে মুছে দিলেই হয়।
কাজকর্ম বাদ দিয়ে আমি সাজতে বসেছি সকালে সকাল। বাইরে এত সুন্দর হাওয়া, তার জন্যই বসলাম। আর এই দেখো পুচির বান্ধবী এসছে, পুচি তো নেই, এই পুচির বান্ধবী, এই যে এটার নাম হানি, মানে মনাই বিল্টু এটার নাম হানি রেখেছে। তো চলো ঘরে গিয়ে কাজকর্ম করি। এই এটা না এখন আমাদের বাড়ি প্রায় সারাদিন থাকে, মানে খাওয়া পায় আর যায় না এখান থেকে। তো চলো ঘরে যাই, কাজকর্ম করি, অনেক হলো সময় নষ্ট আর না। দেখিস হাইরে আকাশের তর্জন গর্জন শুরু হয়েছিল, একটু বৃষ্টি হলো ব্যাস। এখন আবার রোদ উঠলো আস্তে আস্তে। বিল্টু যাচ্ছে আর্ট ক্লাসে। আমাদের তো অভ্যাস সকালবেলা ভাত খেতেই হবে, এই 10টা 10:30 খুব হলে 11টার মধ্যে আর কি। তো সকালে ডাল করেছি, ভাত করেছি, আর এই পটল ভাজা, আলু সেদ্ধও দিয়েছিলাম। তো এই দিয়ে আমরা সবাই সকালে খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে বিল্টু চলে গেলো আর্ট ক্লাসে। এখন আমি মানে যেটুকু বাকি আছে রান্নার তেমন কিছুই করবো না, শুধু পনিরের তরকারি করব। গতকালের দুধ ছিল, দুধটাকে আমি ছানা করেছি, ছানা করে পনিরের মতো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এটারই তরকারি করব। তো আলু দিয়েই করছি। তো দেখো মশলাটা কষাচ্ছি, কষিয়ে এখন ঝোল দিয়ে দেবো। এটা করলেই আমার এখনকার মতো রান্নাবাড়ি শেষ, আর কিচ্ছু করব না। আজকে বিকেলটা না খুব মজা করে কাটিয়েছি। মেজিদের বাড়ি গিয়েছিলাম, কোনো প্ল্যান ছিল না যাওয়ার, হঠাৎ করে চৈতি ফোন করে বলল। তো যাই হোক, ওখানে গিয়ে বরমশাইয়ের সেই ছোট্টবেলার ছবি দেখলাম, আরও অনেকের ছবি দেখলাম, বেশ ফানি লেগেছে ব্যাপারগুলো, তখনকার ছবিগুলো বেশ ফানি ছিল। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকো। তো দেখো এই যেগুলো সব আমের চোচা ছুলে নিয়েছে, আর এই যে গ্রেটারে গ্রেট করছে, এগুলো নিয়ে যাবে টিউশনে, টিউশনে গিয়ে সবাই মিলে খাবে। আর এগুলো আমাদের গাছেরই আম। তবে কি বলো তো, ওই যে ফেটে ফেটে যায় না আমগুলো, এবার আম নষ্ট হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, ওগুলোই ও ওই যে আমাদের কাঁচা রান্নাঘরটা আছে ওর চালের উপর উঠে পেরেছে। আমাকেও দিস কিন্তু।
তোমরা খাবা?
তোর না না এটুকু হলো মাত্র, এটুকুকে এক বাটি,
ফ্রিজে রাখলাম। একটু তা সুগার তো হয়ে যাবে।
এই আরও চিনি লাগবে দেখিস। লবণ দিছিস না?
লবণ মনে হয়।
এটুকু এই যে ঝালা নেই, তাহলে আরো লঙ্কা দে, তা আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
লঙ্কা নিয়ে চল।
খেয়ে হয়েছে রে, আমাকে একটু দে,
এটাতে কিছু না।
চামচ দিয়ে দে আমাকে, ওই দে একটু দে, বিল্টুর জন্য দে। আস্তে আস্তে আস্তে, এ ফেলতে ফেলতে যায় রে।
দেখো
এগুলো খাইতে হয় দুপুরবেলা, তাই না? রোদ থাকলে, গরম থাকলে। আস্তে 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 আস্তে। আর চলে গেল টিউশনে। এখন হবে ওদের আম মাখা পার্টি। তো ওরা চলে গেল, আমি এখন এটুকু বিল্টুর জন্য একটু রাখলাম আলাদা করে, এটুকু আমি এখন খাই। এই দেখো, এই যে কার কার খেতে ইচ্ছে করছে চলে আসো। অবশ্যই এসে লাভ নেই, ততক্ষণ থাকবে না, কারণ ভিডিওটা তো পরে পরে যাবে না। তবে সবাই মিলে বসে খেতে বেশি মজা লাগে, একা একা না। বিল্টু, আয় বিল্টু আয়। এগুলো যে ঝোলগুলো বেরায় না, ওটা আরো বেশি টেস্ট। তো চলো আমি খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি আবার। শুভ বিকেল তোমাদের সবাইকে। দেখো আমি একটু রেডি হয়েছি, এখন যাচ্ছি হলো ওই মেজদিদের বাড়িতে। যদি ফোন করে বলো যে যাবা বড়মাসির বাড়িতে, তো আমি বললাম যে এবেলা তো ফাঁকাই আছি, তো কোনো কাজকর্ম নেই, ভিডিও আপলোড দিয়ে দিয়েছি সকালবেলায়, তো কোনো চাপ নেই, চলো যাই। তো আমি রেডি হয়ে বসে আছি, ও আসবে বললো যে 15 মিনিটের মধ্যে আসছি। তো আমি রেডি হয়ে বসে আছি, ও আসলে তারপরে বেরোবো। ও বাড়িতে ঢুকবে না, টোটো করে আসবে, টোটো সামনে দাঁড়াবে, আমি যাবো। বাবা আসছে, তো চলো তোমাদেরকেও নিয়ে যাই একটু। মেজদিদের বাড়ি এসছি অনেকক্ষণ হলো, প্রায় 2 ঘন্টার মতো এখানে কাটিয়েছি, কিন্তু তেমন ভিডিও করিনি। এখানে কোল্ড ড্রিঙ্কস খেলাম, পকোড়া খেলাম, তো যাই হোক। আর এই যে দেখো ছবিগুলো, এটা বরমশাইয়ের অনেক ছোটোবেলার ছবি। ডান সাইডে কর্নারে যে ছেলেটা দেখতে পাচ্ছ ক্যাবলা ক্যাবলা, ওটা হচ্ছে বরমশাই। তারপরে আছে ছদ্দি, তারপর আছে ওদের পিসতুতো দিদি, তারপর শাশুড়ি মাতা বড় ভাগনাকে কোলে নিয়ে আছে, তারপরে বড়দি, তারপর মেজদি। আর এখানে দেখো হিরোর মতো করে বসে আছে, এটা একটু বড় হওয়ার পর নিশ্চয়ই, একদম সানগ্লাস গ্লাস পরে। আর সবচেয়ে ফানি যে ছবিটা লেগেছে এটা দেখো, লুঙ্গি পরে বিয়ের দিন, এটা মেজদির বাসি বিয়ের দিন একটা রিচুয়ালস থাকে না, ভাইকে খই দিতে হয় বোনের হাতে, যেটা যজ্ঞে দেয় আর কি। তো এই ছবিটা দেখে সবাই হাসতে হাসতে মানে একদম অবস্থা শেষ, যে বিয়ের মধ্যে লুঙ্গি পরে আছে, কিছু পেল না পরার জন্য, শেষ পর্যন্ত লুঙ্গি নাকি জামা প্যান্ট খুঁজে পাইনি। আর আরও অনেক ছবি ছিল, সেগুলো আমি আর তুলে আনিনি আর ভিডিও করা হয়নি। দিদিদের বাড়ি থেকে চলে এসেছি এই বারে। তো তোমরা তো অনেকেই জানো বড় ভাগনাদের বার আছে, তবে এই জায়গাটা বার ছিল, তো এখান থেকে এখন নিচে শিফট করেছে। তো বুলবুলি নাকি দেখেনি বিল্ডিংটা, ওকে দেখানোর জন্য আমরা এসেছি। তো কিছুক্ষণ এখানে থাকলাম, প্রচণ্ড গরম জায়গাটায়। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি সবাই। তো চলো তোমাদেরকেও এখানে বিদায় জানাচ্ছি, সবাই ভালো থেকো, টাটা।